প্রিয় দর্শক, আমি আছি গলাচিপা উপজেলা রতনদী তালতলী ইউনিয়নের মেম সাহেব গ্রামে। এই মেম সাহেব গ্রামে এক কৃষক, তিনি প্রতি বছরই তরমুজ চাষ করে থাকেন, অনেক কষ্ট ক্লাস করে। সম্প্রতি গতকালকে রাত্রে ইমরান নামে এক লোক এসে সে এই প্রায় পাঁচ লক্ষ টাকার তরমুজের চারা নষ্ট করে ফেলেছে। আমরা জানবো যে কিভাবে এই চারাগুলো তার নষ্ট করেছে। পার্শ্ববর্তী তারই আত্মীয় স্বজন পূর্ব শত্রুতার জের ধরে তার এই তরমুজের সমস্ত চারাগুলো নষ্ট করে ফেলেছে। ভাই, আসলে কিভাবে কি করলো যদি বলেন।
ওর সাথে আমার সাথে ওই জমি জমালে একটু ঝামেলা ছিল, এই কারণে ও বলছে যে তোর আমি দেখাই দেবো, আমি এক ফোন দিলে পঞ্চাশ জন লোক আনতে পারি, তোর লাগে আমার লাগে বুঝ আছে। এই কথা কইয়া সন্ধ্যার সময় দেখে গেছে। আমি সন্ধ্যার পর একটু চার দোকানে গেছি, আর এই রাত্রে আমার সমস্ত চারা পাঁচ কোটি টাকার সম্পদ, আমি পাঁচ লাখ টাকার সম চারা আমার নষ্ট করে ফেলাইছে। আমি জমি জমা চাষ করতে পারিনি, হাজাইছি আমি রুইতে পারি না। হ্যাঁ, এটা আমার সতীর্থের কারণে এই এই জিনিস করছে। আমার খুব ভয়াবহ দেখায় যে তোর লাগে আমার লাগে বুঝ আছে, তোর টাইম দিছি দুই দিন, দুই দিনের মধ্যে তোর দুনিয়াতে কোনো সরাই দিমু, এই সমস্ত কথা বলতে আছে। আমার ঘর দুয়ার স্যার ভাঙ্গা, আমি আপনাকে দ্বারে আমি যাতে সুষ্ঠুভাবে থাকতে পারি, আমি নিরাপত্তা চাই, আমি যাতে বসবাস করতে পারি, এই সন্ত্রাস এক কাছ থেকে আমি ভালো থাকতে পারি, এই আমি দাবি আপনাদের উপরে। আমি আমি এই এর বিচার চাই, আমি এই সঠিক বিচার চাই। আমার এই ক্ষতিপূরণ যা গেছে এইটা আপনারা সব দেখবেন, হ্যাঁ, আপনাদের উপরে আমি ছাড়িয়ে দিলাম।
আপনারা শুনতে পেরেছেন, এই যে ইমরান নামে যে ছেলেটি, ছেলেটি বিএনপির প্রভাব এবং দলীয় ভয় দেখিয়ে এলাকায় সে প্রভাব বিস্তার করে, সাধারণ মানুষকে হয়রানি করে এবং কৃষকের বিভিন্ন যে তারা চারা উৎপাদন করেন এবং তরমুজ উৎপাদন করেন সেগুলো নষ্ট করে ফেলে এবং ভয়ভীতি দেখান। আমরা জানবো এই যে মাহাবুলের স্ত্রীর কাছে জানবো যে আসলে আপনাদের কি কি ভয় দেখায় এই ছেলে।
আমাকে ভয় দেখায়, আমরা যদি এ লইয়ে কোনো কিছু সামনে বাড়াবাড়ি করি তাহলে আমাকে ভয় দেখায় যে আমি নেতা, আমার অনেক নেতা আছে, আমি হ্যালো কইলে আমার এখানে লাখ লাখ মানুষ নেতা আনলে আমি ভয় দেখাই, তোমাকে মারপিট করে তোমাকে রাড়ি তোমার রাড়ি করবো, তোমার সন্তান এই এই বয়সে মা বাপ সারা করবো, আমার এখানে ভয় দেখায়। আমি এই যে লেজ্জ বিচার চাই। ও সন্ধ্যায় এই না আইসে আই আমার এই সারা দেখে গেছে। সারা দেখার পর আমি ফজরের নামাজ পড়ে আমি রোজ যাই না আই আমার এই বের দেখে যাই। ওই দিন আমার সাতজন বদলা আমার খেতে। আমি দেখার পর এই সকাল আমি দেখি আমার সব চারা আর ওগুলোই হয়ে গেছে। এই কাজ ইন্ডিয়ান ছাড়া আমার কেউ করেনি। আমি এই বিচার চাই সমাজে।
তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এই ইমরান তিনি এই তরমুজের চারাগুলো নষ্ট করে ফেলেছেন এই কৃষক ভাইয়ের, তারা এই প্রশাসনের কাছে এবং স্থানীয় পর্যায়ে তারা বিচার চেয়েছেন যাতে করে তারা এই সঠিক বিচারটা পান, তাদের যে ক্ষতিটা হয়েছে এটা যেন অন্য কারো ক্ষতি না হয়, এমনটি জানিয়েছেন আমাদেরকে। আপনারা দেখতেই পেরেছেন আমার হাতে কতগুলো তরমুজ যে চারা রয়েছে, চারাগুলি নষ্ট করে ফেলেছে এই মেম সাহেবের এই ইমরান নামে সেই ছেলেটি। এই জায়গায় সকল কৃষক জানিয়েছেন যে এটা যদি নির্মূল করা না হয়, ছেলেকে যদি থামানো না যায় তাহলে আরও অনেকের ক্ষতি করবে, এমনটাই জানিয়েছেন স্থানীয় কৃষকেরা। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যার ভোগান্তি চিত্র তুলে ধরবে আজকের গলাচিপা। এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে। আমি সোহাগ রহমান পৌঁছে যাব আপনাদের কাছে আমার ক্যামেরাম্যান নিয়ে। আপনাদের দুঃখ দুর্দশায় সবসময় পাশে আছে আজকের গলাচিপা।